করতে ভাই কনফার্ম, নাহলে জোনে গিয়ে জীবন আইব না।
আগে ক্লিপটা দেখো
MISHU YT।
Guys, ভিভেশ ময়নার মা আর এক্সাবনি ওয়াইটি আমাদের হাতে মাইর খেয়ে বলে ভাই আমরা নাকি স্টিম দেখে মারছে। ভাই তোমাদেরকে মারার জন্য আমাদের স্টিম দেখে মারা লাগবে না। ওই সময় পলক ভাই লাইভ স্ট্রিমে ছিল, আমিও লাইভ স্ট্রিমে ছিলাম, ঠিক আছে। তো এখানে ক্লক টোরে যখন আমরা আসলাম গাইস, এই যে ওয়াই যে পাওয়া যায় এটা লুট করতেছিল, দেন আমরা এখানে আসলাম। এটা দেখো ফার্স্ট জন, হ্যাঁ ফার্স্ট জন কিন্তু। তো পলক ভাই ওইখানে স্ট্যামিং দিয়ে মারতেছে। তো আমি যখন এখানে আসলাম দেখো উপরে একটা প্লেয়ার দেখা যাইতেছিল, ঠিক আছে। এটাই কিন্তু ছিল গাইস ময়নার মা, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু এখনো জানি না, কনফার্ম না যে এখানে একটা প্লেয়ার আছে বা সে ভি ব্যাচ এই সেই, আমি কিন্তু আমার মতো নর্মালি খেলতেছি ভাই। তো ভাই কিভাবে বলে ভাই ওরও স্টিমে আছে বলে আমরা নাকি স্টিম দেখে মারছি ভাই। তো এখানে যখন এই প্লেয়ারটাকে আমি মারি গাইস, এখন আমি শিউর না যেটা ময়নার মা ছিল, মারার পরে বুঝতে পারলাম যে এটার ময়নার মা ছিল।
তারপরে
তো এখানে তাদের লাস্ট প্লেয়ার ভাগতেছিল গাইস, যদি আমি স্টিম দেখে মারতাম আমরা তাহলে সেই গাড়িটাতে যে আসলাম এই গাড়িটাতে কিন্তু এই প্লেয়ারটার পিছন করে মেরে দিতাম ভাই, ঠিক আছে।
দুইটা পুরো স্কোয়াড, এখানেও পুরো স্কোয়াড।
এই ভাগার টাইমটা দিতাম না, বুঝো নাই ভাইয়া। আর এখানে একটা প্লেয়ার লুকিয়ে ছিল গাইস, এই প্লেয়ারটা দেখো এখানে লুকিয়ে ছিল, তাদের লাস্ট প্লেয়ার অন্য প্লেয়ারদের কিন্তু হাতে মাইর খেয়া তারা শেষ হয়ে যায়, ঠিক আছে, তাদের শেষ।
স্ন্যাপ করে কি মজা পায় ভাই বুঝলি?
এখন দেখো তারা কি বলে।
এটা কোনো কথা?
ভাই, ওরা স্ট্রিম টাইপ করছে, আমি ড্যাম শিওর।
আসলে ভাই।